Hello everyone, welcome to our channel BM education. BM education চ্যানেলের তরফ থেকে লাস্ট এক মাস ধরে আমাদের যে HISTORY অপশনাল নতুন ব্যাচ শুরু হয়েছে সেটার এক মাস কমপ্লিট হয়েছে এবং এ মাস থেকে আগস্ট থেকে আমাদের সেকেন্ড ব্যাচ, নতুন ব্যাচ শুরু হচ্ছে এবং তার প্রথম ক্লাস আজকে 9টার পরে রয়েছে। তো আপনাদের মধ্যে যারা যারা HISTORY অপশনাল আপনাদের রয়েছে, আপনারা ভাবছেন যে আমরা ফাউন্ডেশন ব্যাচ করতে চাই এবং একদম বেসিক থেকে আর কি একদম মক টেস্ট সব কিছুই আর কি চাই, তো তারা আর কি আমাদের এই ব্যাচে জয়েন হতে পারেন। এবং আমাদের এই যে ফিস সেটা প্রত্যেক মাসে আর কি 1000 করে আর কি রয়েছে এবং নতুন ব্যাচের ক্লাস আজকে থেকেই শুরু হচ্ছে। এবং যাদের যাদের HISTORY অপশনাল নোটস দরকার এবং পাশাপাশি মক টেস্টের দরকার, তো তারা অবশ্যই আজকে আর কি জয়েন করুন। দেখুন আমাদের যে নোটস আমরা কেমনভাবে আর কি দিই, প্রথমত প্রত্যেকটা চ্যাপ্টার আমাদের অ্যানসিয়েন্ট হিস্ট্রির 8খানা আর কি চ্যাপ্টার রয়েছে। প্রত্যেকটা চ্যাপ্টার, এটা চ্যাপ্টার 5, এর আগে 4টে চ্যাপ্টারেরও ঠিক এরকমভাবেই হয়েছে। প্রথমত আমরা পুরো ওই চ্যাপ্টারে আর কি যেটা আর কি চাইছে, যেই আর কি টপিকগুলো রয়েছে সেগুলোকে আমরা ভাগ করে নিই, 3টে 4টে 5টা এরকম ভাগ করে নিই। যেমন এটা আর কি মৌর্য সাম্রাজ্যর যে আর কি ফিফথ আর কি চ্যাপ্টার, সেটা আমরা এরকমভাবে 5টা আর কি ভাগ করে নিয়েছি যে প্রথম আর কি টপিকে কি রয়েছে, দ্বিতীয় টপিকে কি রয়েছে, এরকম করে 5টা ভাগ করে নিই। এবার আমরা আসি যে এই যে প্রত্যেকটা টপিক থেকে কি কি প্রশ্ন হতে পারে এবং তার মধ্যে থেকে আর কি যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট বিগত বছরেও এসছে, তো সেই রকম কোশ্চেন আর কি আমরা তৈরি করে দেখুন এই যে প্রথমে আর কি এরকম 6টা টপিক হলো, হওয়ার পর তারপর আর কি এরকম কোশ্চেন আসলো। এবার প্রত্যেকটা চ্যাপ্টারে ঠিক এইরকম ভাবেই প্রথমে আর কি কোশ্চেন আর কি দেওয়া হয় এবং তারপর সেই কোশ্চেন সম্পর্কে আর কি যে অ্যান্সারটা সেগুলো আর কি দেওয়া হয়। এবং আপনারা আর কি যারা যারা আর কি এর আগেও আর কি অপশনাল দিয়েছেন, তো তারা আর কি নিজেদের নোটস অবশ্যই আছে এবং আমাদের এই যে নোটসগুলো কেমন সেগুলো একটু দেখে নিন। এই যে 6টা আর কি প্রশ্ন রয়েছে, 8টা টোটাল আর কি প্রশ্ন এখানে আর কি রয়েছে এবং তারপর আর কি অ্যান্সার শুরু হলো। প্রথম আর কি যে প্রশ্ন রয়েছে তার অ্যান্সার, প্রথমে আর কি যে ভূমিকা বা যেটা থাকে, তারপর আর কি ডায়াগ্রাম, ফ্লোচার্ট এগুলো থাকে, ম্যাপ থাকে। আমাদের নোটসে এরকম সবকিছুই আপনারা পাবেন। এই ম্যাপ রয়েছে, প্রত্যেকটা প্রশ্নে কিন্তু এরকম আর কি ম্যাপ আর কি রয়েছে, ডায়াগ্রাম রয়েছে। তো যারা যারা আর কি একদম নতুনভাবে শুরু করছেন, যারা এর আগে কোথাও আর কি সেভাবে আর কি পড়েননি আর কি অপশনালের, তো আপনারা কিন্তু এই আমাদের এই ব্যাচে আর কি জয়েন করতে পারেন। তো এই ব্যাচে জয়েন করার জন্য কি করতে হবে? এই ব্যাচে জয়েন করতে হলে আমাদের যে আর কি ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বারে আপনাদের ফোন করতে হবে এবং প্রসেস যেটা আর কি রয়েছে, কীভাবে আর কি কি করতে হবে না করতে হবে সব কিছুই আমরা বলে দেবো। তো তারা যারা যারা আর কি একদম নতুন রয়েছেন, যারা বুঝতে পারছেন না, তারা অবশ্যই জয়েন করুন। এবং এইখানেই শুধু শেষ নয়, এর পাশাপাশি আমরা মক টেস্টও অ্যারেঞ্জ করি, যে এই যে আগের সপ্তাহে যে চ্যাপ্টার 4 যেটা ছিল সেটার আজকে মক টেস্ট হবে এবং মক টেস্টের কোশ্চেন কেমন হবে, কি কি প্রশ্ন থাকবে সেগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের অ্যাপে। অ্যাপ ডাউনলোড করে নিন, অ্যাপে আর কি দেখতে পাবেন যে আমরা কেমনভাবে এই স্ট্রাকচারটা আর কি কমপ্লিট করি। এবং যারা যারা আর কি শুধুমাত্র মক টেস্ট দিতে চান, আমরা সেক্ষেত্রেও ব্যবস্থা করেছি যে আমরা প্রত্যেক সপ্তাহে যাদের ধরুন একদম এক্সাম সামনে এবং নিজেদের নোটস রয়েছে, অনেক দিন ধরে প্রিপারেশন নিচ্ছেন, তো যেহেতু আপনাদের নিজেদের নোটস রয়েছে, এখন আবার সেভাবে নতুন করে নোটস না নিলেও হবে। তো আপনাদের জন্য আর কি আমরা মক টেস্ট অ্যারেঞ্জ করেছি, সেটা আর কি প্রত্যেক সপ্তাহে আর কি প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট, যেখান থেকে 3টে 4টে করে প্রশ্ন আর কি দেওয়া হবে এবং নির্দিষ্ট টাইমে আর কি আপনাদের কমপ্লিট করতে হবে। তারপরে আমরা যে আমাদের স্যাররা রয়েছে সেই স্যাররা আপনাদের রিভিউ দিয়ে দেবে যে কীভাবে আপনাদের কত নাম্বার পেয়েছেন। আমাদের কমিউনিটিতে, ইউটিউব কমিউনিটিতে প্রত্যেকটা সপ্তাহের এক্সাম যারা যারা দিচ্ছে তাদের নাম কত পেয়েছে সেগুলো কিন্তু তুলে ধরা হচ্ছে। তো যাদের যাদের আর কি প্রয়োজন রয়েছে এক্ষুনি আর কি ফোন করে নিন, কারণ আজকে আমাদের নতুন ক্লাস শুরু হচ্ছে। তো যদি আপনারা এই নতুন ক্লাসে জয়েন করতে চান এক্ষুনি জয়েন করে নিন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আরও কিছু জানার জন্য এর পাশাপাশি আমাদের ANTHROPOLOGY অপশনালও ক্লাস আর কি শুরু হয়েছে, SOCIOLOGY-রও রয়েছে, আর জিওগ্রাফি, পলিটিক্যাল সায়েন্স এই দুটোর প্ল্যান চলছে। তো আপাতত আর কি HISTORY-টাই আর কি নতুন ব্যাচ শুরু হচ্ছে।